আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা কানের ব্যথায় ভুগছেন তাদের জন্য একটি আমি কুরআনি তদবির বা ট্রিটমেন্ট নিয়ে আসলাম। আপনারা কিভাবে করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটি মিম অক্ষর, যেমন আমি বলছি সূরা ফাতিহার সাথে মিলিয়ে পড়তে হবে। রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এভাবে মিলিয়ে পড়ে এই সূরাটাকে পড়ে 41 বার পরে কোনো ব্যক্তির কানের মধ্যে যদি আপনি ফুঁক দেন তাহলে ইনশাআল্লাহ তার কানের ব্যথা ভালো হয়ে যাবে। 41 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, এই শেষের মিমটা আলহামদুলিল্লাহর সাথে মিল করে পড়বেন। আমি বলে দিয়েছি কিভাবে পড়তে হবে ইনশাআল্লাহ, তাহলে প্রয়োগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর এরকম বিভিন্ন রকম হালাল জায়েজ একবারে কোরআনি ঝাড়ফুঁক এবং তদবির এবং তাবিজ তোমার বাদ দিয়ে, কোনো নকশা বাদ দিয়ে এ ধরনের ঝাড়ফুঁক যেটা জায়েজ আল্লাহ রাসূল হাদিস দ্বারা প্রমাণিত সেই ধরনের ঝাড়ফুঁক এবং কবিরাজি ট্রিটমেন্ট, এই ধরনের তথ্য এবং ভিডিও পেতে অবশ্যই পেজটি এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি অনায়াসে সেই ভিডিওগুলি পেয়ে যাবেন এবং আপনি নিজে থেকেই তদবির করতে পারবেন এবং ট্রিটমেন্ট করতে পারবেন।